নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. পাঁচই আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান, ছাত্রদের আন্দোলনকে ঢাল করে জামাত, bnp যেই বলুন যারাই বলুন, শেখ হাসিনাকে কিন্তু পদত্যাগ করিয়েছে, চাপ সৃষ্টি করেছে। সে দেশের সেনাপ্রধান শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে। এবার বলা হয়েছে যে শেখ হাসিনা দেশ ছেড়েছে, পদত্যাগপত্র দিয়েই দেশ ছেড়েছে, রাষ্ট্রপতিকে কিন্তু বলতে বাধ্য করা হয়েছে। কিন্তু এখন শুনতে পারা যাচ্ছে শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করেনি, কিন্তু বাজারে একটি পদত্যাগপত্র পেশ করেছে যেখানে দেখানো হয়েছে শেখ হাসিনা পদত্যাগ করেছে, একদম স্পষ্ট লিখেছে যে আমি পদত্যাগ করছি, এমন একটা ব্যাপার রয়েছে। এবার সমস্যাটা কোথায়? যদি পদত্যাগ না করেন শেখ হাসিনা, তাহলে সংবিধান মতে, বাংলাদেশের সংবিধান মতে এখনো কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা। muhammad yunus উড়ে এসে জুড়ে বসেছেন, কিন্তু শেখ হাসিনা যদি পদত্যাগ না করেন তাহলে সংবিধান মতে যখনই তিনি ফিরে আসবেন তখনও কিন্তু শেখ হাসিনাই প্রধানমন্ত্রী থাকবেন। তো এবার বাংলাদেশে যদি তালিবানি শাসন বা ইসলামী শাসন না তৈরি হয়, সংবিধান যদি পুড়িয়ে না ফেলা হয়, তাহলে কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনাই থাকবে। তো যাই হোক, একটা প্রচার করা হচ্ছে যে শেখ হাসিনা পদত্যাগ করেছে, তা না হলে তো শেখ হাসিনাকে তো জব্দ করা যাচ্ছে না। কিন্তু awami league, বাংলাদেশের জনগণ বলছে যে পদত্যাগপত্রটি ছাড়া হয়েছে সোশ্যাল মিডিয়ায় তা সম্পূর্ণটা ভুয়া। যে পদত্যাগপত্রটি ছাড়া হয়েছে অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায়, সেখানে মুজিব বর্ষ লোগো লাগানো হয়েছে, সেটা কিন্তু দু হাজার একুশেই শেষ হয়ে গেছে। তারপর থেকে কিন্তু প্রধানমন্ত্রী কার্যালয়ে এইরকম প্যাড ব্যবহার করা হয় না। একুশ সালে এই প্যাডটা বন্ধ হয়ে গেছে। দ্বিতীয়ত তারা বলেছে, মানে awami league বা যারা যারা এটাকে ভুল ধরছে তারা বলছে যে পদত্যাগপত্রটি লেখা হয়েছে তা অস্পষ্ট, অত্যন্ত অস্পষ্ট, মানে লেখা অস্পষ্ট, মানে ভাষার কোনো ঠিক নেই, ভাষা একদম ঠিক নেই, ভাষা অনেক সমস্যা রয়েছে। আরও বলা হয়েছে শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নেওয়া হয়েছে, কারণ পেজের স্বাক্ষরের সঙ্গে পেজের যে মানে অংশের তা পিক্সেলের পার্থক্য রয়েছে, মানে যেটা কাট করে স্বাক্ষরটা বসানো হয়েছে বোঝা যাচ্ছে যে সেটা কাট করা হয়েছে। আর তাছাড়া পাঁচই আগস্ট ছিল একুশে শ্রাবণ, কিন্তু পদত্যাগপত্র দেওয়া হয়েছে বিশে শ্রাবণ। তো সব মিলিয়ে একটা ভুয়ো পদত্যাগপত্র পেশ করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় শুধুমাত্র শেখ হাসিনার হাত থেকে বাঁচার জন্য। তবে যা পরিস্থিতি, সংবিধান বাঁচিয়ে রাখতে গেলে শেখ হাসিনাকেই প্রধানমন্ত্রী করতে হবে। তারপর জনগণ ভোট দিয়ে হারাবে কি না হারাবে সেটা পরের কথা, কিন্তু এই মুহূর্তে শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী রয়েছে। বেশ ঝামেলায় পড়ে যাবে muhammad yunus, বাংলাদেশের সংবিধান, সকলেই এবার ঝামেলায় পড়ে যাবে। একটা নির্বাচিত সরকারকে এইভাবে সরানো যায় না।